নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আপনি কি জানতে চান মীন রাশির জুন মাসের 2 থেকে 8 তারিখ পর্যন্ত প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। এই সপ্তাহটি আপনার জীবনে মানসিক দোলাচল, সম্পর্কের টানাপোড়েন এবং পারিবারিক দায়িত্ববোধে ভরপুর হতে চলেছে। আমরা আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করব প্রেম জীবন, বিবাহিত সম্পর্ক, মানসিক চাপ, পারিবারিক ভূমিকা এবং সম্পর্ক টিকিয়ে রাখার কার্যকরী কৌশল। তো চলুন আর দেরি না করে ঢুকে পড়ি এই বিশেষ আলোচনায়। প্রথমত, প্রেম জীবনের সময়টা কেমন যাবে? তো এই সপ্তাহে প্রেম জীবনে সময়টা বিশেষভাবে সংবেদনশীল হতে পারে, কারণ চন্দ্র রাশির প্রথম ঘরে শনি অবস্থান করছে, যার ফলে মানসিক ভারসাম্য বিঘ্নিত হওয়া স্বাভাবিক। শনি গ্রহ আপনার চিন্তার গভীরতা বাড়ায়, কিন্তু একই সঙ্গে আমাদের মনের মধ্যে নেতিবাচকতা, হতাশা এবং সংশয় তৈরি করে। এই সময় আপনি অনুভব করতে পারেন আপনার সঙ্গীর আচরণে কোনো পরিবর্তন এসেছে, যদিও হয়তো এমন কিছু ঘটেনি। এটি মূলত আপনার মানসিক বিভ্রান্তির ফল। এই সময় সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। আপনার সঙ্গীর ছোট কথা বা আচরণকে আপনি বাড়িয়ে চিন্তা করতে পারেন। এটি একদিকে যেমন সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব ফেলবে, তেমনি আপনাকেও মানসিকভাবে দুর্বল করে তুলবে। এই সময় অথবা তাই এই সময়ে সংযম বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো বিষয়ে দ্রুত প্রতিক্রিয়া না দিয়ে প্রথমে ঠান্ডা মাথায় ভাবুন। আপনার মনের এই অস্থিরতা দূর করতে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলাপ করুন, তাকে আপনার মনোভাব এবং দুশ্চিন্তা সম্পর্কে জানান। আপনি যখন আপনার চিন্তাগুলো প্রকাশ করবেন, তখন সঙ্গীও আপনাকে বোঝার চেষ্টা করবে এবং সম্পর্ক আরো গভীর হবে। একে অপরের প্রতি বিশ্বাস ও সহানুভূতি গড়ে তুলুন। সবচেয়ে বড় কথা, হতাশাকে প্রশ্রয় দেবেন না। নিজেকে ইতিবাচক চিন্তার দিকে ধাবিত করুন। বই পড়া, গান শোনা বা প্রকৃতির সংস্পর্শে থাকা আপনার মানসিক ভারসাম্য রক্ষায় সহায়তা করতে পারে। বিবাহিত জীবন কেমন সময় কাটবে, এই সময় কেমন কাটবে দেখে নিই। তো বিবাহিত জীবনের ক্ষেত্রে সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হলেও সঠিক দৃষ্টিভঙ্গি ও আচরণে আপনি তা কাটিয়ে উঠতে পারবেন। চন্দ্র রাশির উপরে শনির প্রভাবের কারণে মুডের ওঠানামা হতে পারে। এটি আপনি বুঝতে না পারলেও আপনার সঙ্গী ঠিকই তা উপলব্ধি করতে পারবেন। ফলস্বরূপ মাঝে মাঝে অকারণে ঝগড়া, মন খারাপ বা দূরত্ব তৈরি হতে পারে। তবে এই অবস্থায় উন্নয়ন আপনার হাতে। এই সপ্তাহে পরিবারের মধ্যে আনন্দের পরিবেশ আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হবে। সন্তানদের সাথে সময় কাটানো, একসাথে খাবার খাওয়া বা ছোট ছোট ঘরোয়া অনুষ্ঠান মানসিক চাপ কমাবে এবং সম্পর্কের টানাপোড়েন প্রশমিত করবে। পরিবারকে সময় দিন, তাতে সঙ্গীর সঙ্গে বোঝাপড়া অনেক বেড়ে যাবে। আপনার দায়িত্বশীল এই সময় বড় ভূমিকা রাখবে। পরিবার ও সঙ্গীর কল্যাণে যে ছোট ছোট কাজ করবেন সেগুলো বড় প্রভাব ফেলবে। যেমন সঙ্গীর শরীর খারাপ থাকলে তাকে ওষুধ এনে দেওয়া বা পরিবারের জন্য কিছু রান্না করে দেওয়া, এসব ছোট ছোট কাজের ভালোবাসা প্রকাশ পায়। বাড়ির বয়স্ক সদস্যদের অভিজ্ঞতা ও পরামর্শকে গুরুত্ব দিন। তাদের আশীর্বাদ ও এই সময় আপনার দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। সংসারের যে কোনো সিদ্ধান্তে তাদের যুক্ত করুন, যাতে সম্মিলিতভাবে সমস্যার সমাধান সম্ভব।
ওদিকে মানসিক চাপ এবং সম্পর্কের সংযোগ নিয়ে যদি আলোকপাত করি, তো এই সপ্তাহে মানসিক চাপ আপনার সম্পর্কের সবচেয়ে বড় শত্রু হতে পারে। চন্দ্র রাশিতে শনি উপস্থিত থাকায় আপনার চিন্তা করার ধরন অনেক বেশি বিশ্লেষণাত্মক এবং নেতিবাচক হয়ে উঠতে পারে। আপনি এমন বিষয় নিয়েও দুশ্চিন্তা করতে পারেন যা এখনো ঘটেনি, যেমন ভবিষ্যৎ সম্পর্কের অনিশ্চয়তা, সঙ্গীর মনোভাব, পরিবারের চাপ ইত্যাদি। এই সময় অতিরিক্ত পড়াশোনা বা পেশাগত দায়িত্বে ডুবে থাকলে সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব পড়বে। আপনি যদি প্রয়োজনের অতিরিক্ত সময় কর্মক্ষেত্রে বা নিজের কাজ নিয়ে ব্যয় করেন, তাহলে সঙ্গী নিজেকে অবহেলিত মনে করতে পারে, ফলে দূরত্ব সৃষ্টি হতে পারে। মনকে শান্ত রাখার জন্য কিছু অনুশীলন অত্যন্ত কার্যকর হতে পারে, যেমন মেডিটেশন, যোগব্যায়াম অথবা প্রকৃতির মাঝে সময় কাটানো। খেলাধুলা বা পছন্দের কোনো বিনোদনমূলক কার্যকলাপ মন হালকা রাখতে সাহায্য করবে। এটি ভালো সম্পর্ক টিকিয়ে রাখতে হলে কেবল ভালোবাসাই নয়, মানসিক প্রশান্তিও প্রয়োজন। প্রতিদিন অন্তত কিছু সময় একে অপরের সঙ্গে নিরুদ্বেগভাবে কাটান। কাজ, টেনশন, ভবিষ্যৎ সবকিছু বাদ দিয়ে কিছু মুহূর্ত উপভোগ করুন। পারিবারিক বন্ধন এবং সম্পর্ক নিয়ে যদি কথা বলি, তো এই সপ্তাহে পরিবারের সাথে সম্পর্কের গভীরতা বাড়াতে আপনাকে আরো সচেতন হতে হবে। শনির প্রভাবের কারণে আপনি নিজের আবেগে ডুবে থাকতে পারেন, ফলে পরিবারের ভালো মন্দে আপনার আগ্রহ কমে যেতে পারে। কিন্তু এই সময়ে পারিবারিক বন্ধনকে দৃঢ় করতে হবে। পরিবারের প্রতি দায়িত্ববোধের উপলব্ধি বৃদ্ধি পাবে। আপনি বুঝতে পারবেন পরিবারের উন্নতিতে আপনার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে শুধু অর্থনৈতিক দিক নয়, মানসিক সাপোর্ট এবং ঘরোয়া কাজের অংশগ্রহণ করাটাও অপ্রয়োজনীয়। নীরব দর্শক হয়ে থাকবেন না, বরং সক্রিয়ভাবে ঘরোয়া কাজ আলোচনায় অংশ নিন। সন্তানদের স্কুলের বিষয়, সঙ্গীর কাজের স্ট্রেস, বাড়ির বয়স্কদের স্বাস্থ্য সবকিছুতে আগ্রহ দেখান। এতে পরিবারে আপনাকে নিরাপত্তায় আশ্রয়স্থল ভাববে। ছোট ছোট মুহূর্ত উপভোগ করাও এই সপ্তাহে বিশেষ গুরুত্বপূর্ণ। সকালে নাস্তা একসাথে খাওয়া, সন্ধ্যায় হাঁটতে যাওয়া বা একসাথে মুভি দেখা, এই সবই সম্পর্ককে অনেক গভীর করে তোলে। এই অভ্যাসগুলো দীর্ঘমেয়াদে সম্পর্কের ভিত মজবুত করে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কিছু পরামর্শ যদি আমি আপনাদেরকে দেই, তো সম্পর্ক শুধু আবেগ দিয়ে নয়, বোঝাপড়া, সহানুভূতি এবং দায়িত্ববোধ দিয়েও গড়ে ওঠে। এই সপ্তাহে এই বিষয়গুলো চর্চা করা অত্যন্ত জরুরি। সঙ্গীর আবেগ ও পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। আপনি যদি সবসময় নিজের কথাই ভাবেন, তাহলে সম্পর্ক একমুখী হয়ে পড়বে। হতাশা ও অকারণ দুশ্চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। এটি শুধু আপনাকেই না, সঙ্গীকেও মানসিকভাবে কষ্ট দেয়। সংকটের সময় পাশে থাকুন। আপনি যদি দুঃসময়ে সঙ্গীর হাত ধরতে পারেন, তাহলে এই সম্পর্কের ভিত্তি শক্ত হবে। ভরসা ও বিশ্বাস গড়ার জন্য সময় এবং ধৈর্য প্রয়োজন। ছোট ছোট ভুল মাপ করুন এবং বড় সমস্যা ধৈর্যের সঙ্গে মোকাবেলা করুন। সঙ্গীর প্রতি বিশ্বাস রাখুন এবং নিজেও বিশ্বাসযোগ্য থাকুন। সাপ্তাহিক কিছু উপায় আমি বলবো যে আপনারা প্রতিকার পেতে পারেন, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা আলোচনা করলাম। তো এই সপ্তাহে মানসিক ভারসাম্য এবং সম্পর্কের স্থিতি বজায় রাখতে একটি কার্যকর উপায় হলো বৃহস্পতির গ্রহের যজ্ঞ।
বৃহস্পতি হলো জ্ঞান, বিশ্বাস, সমৃদ্ধি এবং আশীর্বাদের প্রতীক। বৃহস্পতির শক্তিকে সদ্ব্যবহার করলে জীবনে স্থিতিশীলতা ও মানসিক শান্তি ফিরে আসে। তো কিছু উপায় আমি বলি। বৃহস্পতিবার দিন সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরে একটি হলুদ আসনে বসে ওম গ্রাম গ্রীম গ্রৌম স গ্রবে নম মন্ত্রটি 108 বার জপ করুন। তারপরে এক মুঠো চানা বা হলুদ ডাল গরিবকে দান করুন। ঘরে যদি সম্ভব হয় তবে একটি ছোট যজ্ঞের আয়োজন করুন এবং তাতে ঘৃতাহুতি দিন। এই যজ্ঞের মাধ্যমে আপনার মানসিক ভারসাম্য ফিরে আসবে, পরিবারের শান্তি বজায় থাকবে এবং প্রেম ও বিবাহিত জীবনে দৃঢ়তা আসবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতি মুহূর্তে আমরা এখানে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।